আমাদের একটা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমরা অভিযান, আমাদের তিন সদস্য কমিটি অভিযান পরিচালনা করছে। এটা এটা বলে এনফোর্সমেন্ট অভিযান। এটা আমার হেড অফিস থেকে দুদকের প্রধান কার্যালয় থেকে অর্ডার দিয়েছে, তৎপ্রেক্ষিতে আমি এখানে অভিযান পরিচালনা করে আসছি। তাতে আমি পৌরসভার যে রেকর্ডপত্র নিলাম, রেকর্ডপত্রে দেখা যায় যে একটি প্যাকেজের আন্ডারে চারটি কাজ এখানে। এর মধ্যে দেখা যায় এই এখানে রাজাসন গ্যারেজ, এখানে দুইটা কাজ, একটা রাস্তা, একটা ড্রেন। আর একটা পেলাম আমরা রেডিও কলোনির সামনে, ওইটা একটা শুধু ড্রেন। আরেকটা কোথায়
গেন্ডা।
গ্যান্ডা, আর একটা ওটা ড্রেন, ড্রেন ওইটা ড্রেন, ঠিক আছে।
কত টাকার
এটা মোট হলো এক কোটি চুরাশি লক্ষ টাকার কাজ, ঠিক আছে।
ঠিকাদার?
ঠিকাদার হলো শিকদার শিকদার এন্টারপ্রাইজ, হুম আন্ডারে একটা কাজটা দেওয়া হয়েছে, একজনের ঠিকাদার এবং কাজ হলো চারটা, একটা প্যাকেজের আন্ডারে। এখন আমরা পরিদর্শনে যা পেলাম, সরজমিনে পরিদর্শন আমার টিম, আমি প্লাস আমার টিম, রেডিও কলোনির যে কাজটা একেবারে অনিয়ম করা হয়েছে। দুই সাইডে ডাবল জালি দেওয়ার কথা রডের, সেখানে সিঙ্গেল জালি দিয়ে সে কাজটা করছে। মানে এখানে অনিয়মের একদম চাক্ষুষ প্রমাণ পাওয়া গেছে। এখন আর এটা যেহেতু কাজ হয়ে গেছে, আমরা এখানে সরজমিনে সদৃশ্য দেখতে পেলাম না কিছু, তবে এটা আমরা পরবর্তী দেখবো যখন সময় ব্যাপার আছে। এই জন্য আমরা এখন যা পেলাম এই অনিয়মের বিষয়ে আমি এখন একটা প্রতিবেদন কমিশন বরাবর দাখিল করব। তৎপ্রেক্ষিতে কমিশনের গ্রহণ করব।
আপনি একটা কাজ অনিয়মের প্রত্যক্ষ প্রমাণ পেয়েছেন, আরও বাকি যে তিনটা কাজ এগুলোর মধ্যে অনিয়ম হয়েছে আপনি মনে করেন কিনা?
জি জি, যেহেতু একই ঠিকাদার একই প্যাকেজের, এই জন্য আমার সন্দেহ যে এই তিনটা কাজেও অনিয়ম আছে।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি থাকবে? যদি
হ্যাঁ, যদি অনিয়ম পাওয়া যায় যথাযথভাবে আপনার ফৌজদারি অপরাধ, এটা অর্থ আত্মসাৎ, এই তৎসংশ্লিষ্ট যারা আছে তাদের বিরুদ্ধে ফৌজদারি নিয়মিত মামলা হবে।
বাকি কাজগুলো কি এখন বন্ধ থাকবে যাচাই বাছাই পরে?
অলরেডি যাচ বন্ধ হয়ে গেছে, অলরেডি ওই নির্মাণ কাজ যেটা ছিল চলমান, এগুলো অলরেডি তার এই ইসের কারণে পৌরসভা কর্তৃক নাকি বন্ধ করা হয়েছে। এটা আমি জান সেটা হ্যাঁ, অলরেডি কাজ
ওই শিকদার কনস্ট্রাকশন।
আচ্ছা, আরেকটি বিষয় যেটি তো এটা তাদের আছে সাভার পৌরসভা, তো পৌরসভার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
বন্ধ। অবশ্যই সাইট ইঞ্জিনিয়ার আসবে, এখানে যারা যারা আছে দায়িত্বপ্রাপ্ত, কারণ প্রত্যেকটা প্রজেক্টের একটা দায়িত্ব থাকে, তুমি এটা দেখবা, তুমি এটা দেখবা, হ্যাঁ কমিটি থাকে, সেই কমিটি সবাই আসবে এখানে।
কমিটি।
আচ্ছা, সাভার পৌরসভায় দুইভাবে ভবন অনুমোদন দেওয়া হয়, এটা হচ্ছে সাভার পৌরসভা থেকে, আরেকটা হচ্ছে ঢাকা রাজউক থেকে।
জি,
এইগুলোর বিষয়ে আপনারা যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ পান বা আপনারা নজরে আসলে, বা আপনারা এখন কোনো আমরা যে যেভাবে আপনাদেরকে নজরে আনলাম, আপনারা এই বিষয়ে উদ্যোগ নেবেন কিনা কোনো?
আপনাদের নজর নজরদারি থাকবে কিনা?
আসলে সবই তো কমিশনের নির্দেশ মোতাবেক মোতাবেক হয়। এখন আপনি যে বিষয়টা বললেন এটা আমার আমি জানি না, মাত্র শুনলাম। যদি এই ধরনের কোনো অনিয়ম থেকে থাকে তাহলে আপনারা দৃষ্টি আকর্ষণ করেন কমিশনকে, কমিশন যদি কোনো পদক্ষেপ নিতে বলে আমরা নিব, সমস্যা নাই। এটা ভালো অনিয়ম, এটা এটা তো এটা একটা ফৌজদারি অপরাধ।
আজকে আপনাদের টিমে আর কারা কারা ছিলেন?
টিমে ছিলেন আমি সহকারী পরিচালক আরিফ আহমদ, আমার উপসহকারী পরিচালক অমিজিৎ শাহ, আমার উপসহকারী পরিচালক বিলকিস বানু, এই আমরা তিনজন কমিটি।
আচ্ছা, ছেড়ে দেন।
Thank you.
Thank you.
Okay.